ভেতর আগুনটা। তো আমরা রেস্ট নিয়ে নিয়ে আসছি। আমরা এখন আবার এই বাঁশতলায় দাঁড়িয়েছি। আমাদের গিয়ে ভীম ভীম কালী পুজো, এরপরে কালীতলা থেকে জলটা তোলা হবে। কালীতলা থেকে জল তুলে নিয়ে গিয়ে ভীম ভীম পুজোর গায়ে ঢালা হবে, ভীম পুজোতে নিয়ে যাওয়া হবে। প্রচুর জলযাত্রী জল আনতে যাচ্ছে আমাদের ভীম পুজোয়, দেখতেই পাচ্ছ সব বাচ্চা ছেলে মেয়েদের লাইন। এই পাশাপাশি গ্রামগুলো থেকেও সব ছেলে মেয়েরা এসেছে। ওইটা আমাদের গ্রাম, কিন্তু এইসব এত যে বউ বাচ্চা ছেলে মেয়েরা এসেছে, পাশাপাশি গ্রাম থেকে এসেছে, যেহেতু এদের গ্রামে ভীম পুজো হয় না সেই হিসাবে এসেছে। মাঝে মাঝে প্রবলেম করছে, বাজছে না, অনেক ঝামেলা করে জেনারেটার ফেনারেটার আনা হয়েছে, তারপরও বক্সটা বাজছে না, প্রবলেম হচ্ছে। তো পুজোর এখনো অনেক কিছু বাকি আছে। এখন এই জল আনতে যাচ্ছে, আর ওখানে হচ্ছে যারা যারা জল আনতে যাচ্ছে তাদের জন্য টিফিনের ব্যবস্থা করা হয়েছে, লুচি বোঁদে। তো আমরাই বানালাম সেই থেকে। তো প্যাকেট স্যাকেট সব রেডি, আর এক কিলো মতো ময়দা বাকি আছে, সেটাও রেডি হচ্ছে। তো এখন অনেক কিছু বাকি আছে, সব কিছু দেখাবো। এরপর জলটা আনার পরে ঠাকুরমশাই পূজায় বসবেন, তারপরে সমস্ত কিছু হবে। তো চলো এখন আমরা যাই যেখান থেকে জলটা তুলবে। তো এখন আমাদের এই জলযাত্রী তিনটে চারটে গ্রামের ভিতর দিয়ে যাবে। এখন হচ্ছে কাদিপুরের ভিতর দিয়ে ঢুকছে। এ এরাও কি ভীম ঠাকুর করেছে নাকি রে? ওই বাঁশতলার ভিতর দিয়ে সব যাচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ কত ওদের
क्या बोला तूने?
মুন্ডেশ্বরী নদী, এখানে বাঁধ বেঁধে দিয়েছে। আর আমরা যাচ্ছি মোটর সাইকেলে, একটা মোটর সাইকেলে চারজন। খুবই রিস্ক, খুব রিস্কে আছি। হ্যাঁ এই তো দেখিয়ে দিয়েছি।
দেখো আমাদের কার্তিক দাস
যাচ্ছে বাঁশতলার ভিতর দিয়ে, এই নদী থেকেই জল নেবে, জল নিয়ে ভীম ঠাকুরের পায়ে ঢালা হবে। বক্স মাঝে মাঝে বাজছে, মাঝে মাঝে বাজে না, বক্সের আওয়াজ পাইনি। তো আমরা রেস্ট নিয়ে নিয়ে আসছি। আমরা এখন আবার এই বাঁশতলায় দাঁড়িয়েছি। আমাদের দলবল যা আছে সব ওই বাঁশতলাটা দাঁড়িয়েছি। এরপরে আমাদের কালীতলা থেকে জলটা তোলা হবে, জল তুলে নিয়ে গিয়ে ভীম ভীম এরপরে কালীতলা থেকে জলটা তোলা হবে, কালীতলা থেকে জল তুলে নিয়ে গিয়ে ভীম ভীম পুজোর গায়ে ঢালা হবে, ভীম পুজোতে নিয়ে যাওয়া হবে।
क्या बोला तूने?
দেখতেই পাচ্ছ আমাদের ছেলেপুলেদের অবস্থা। তো যা হচ্ছে ওই ওই দিকের ঘাটে, কালীতলার ঘাটে, সামনেই মসজিদ, আমাদের পাশেরই আমাদের দাদাদের মসজিদ আছে। তো এই সাইড দিয়ে যাওয়া হচ্ছে, গিয়ে এখান থেকে জল তুলে নিয়ে গিয়ে ভীম ঠাকুরের পায়ে ঢালা হবে, তারপরে আমাদের পুজো আরম্ভ হবে। তো আমরা এখানে একটা বম ফাটাবো।
আমার হাত ফাটিয়ে দিয়েছে আমাকে তো পরে বলি।
আগে দাও না।
তুই বসে বাটা কিরণ, বসে বাটা, বসে বাটা।
এ বম ফাটানোর এক্সপার্ট, এই হাতে করে বমটা ফাটাবে আমাদের চিরন।
সে আমাকে
বমটা হাতে করে চিরন ফাটাবে, ও দেখাতে চায় কিভাবে হাতে করে বমটা ফাটায়।
ঠিক আছে, সরে যাও।
সব এরা ভয় গাড়ি নিয়ে পালিয়ে গেছে। বমটা ফাটবে ফাটবে ফাটবে, আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু আর একটু, কই রে ফাটবে না নাকি রে ভাই? না। ভেতর আগুনটা।
বসে বসে দাদা, বসে দাদা, বসে দাদা, বসে। হ্যাঁ বসে বাটা। ও বাবা, ওর তো মশা নেই।
বমটা খুব রিস্কে ফাটবে,
রিক্সে তোমার রিক্সে ফাটা জিনিসটা।
দেখো কিভাবে বমটা ফাটানো হচ্ছে। এখন আমাদের এই কালীতলার ঘাট থেকে জলটা তুলে নিয়ে যাওয়া হবে। দেখতেই পাচ্ছ সবাই চলে গেছে প্রায়। এইখান থেকে সব জল তুলে নিয়ে গিয়ে ভীমের পায়ে ঢালবে।
আমার ফুল ফুলে পড়ে যাচ্ছে। দে লাগিয়ে দিস ওকে। ওই চলে যাচ্ছে।
তো আমরা এখন যাচ্ছি নদীর ঘাটে, একদম পুরো ভিতরে। দেখতেই পাচ্ছ কিরকম জায়গা দিয়ে যেতে হচ্ছে, এবড়ো খেবড়ো। এইখানে বালি তুলে তুলে আর কি গর্ত করে দিয়েছে, এখান থেকে বালি তোলা হয় আর কি। তো আমরা এখন যাব নদীর জলে, একদম ধারে। জলটা তুলছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। অনেক পুচকেরা জল তুলে নিয়ে চলে আসছে, আমরা যাচ্ছি আর ওরা চলে এসেছে।
তো এখন সবাই জল নিয়ে চলে গেছে। তো এখন আবার নদীর বাঁধে উঠছে। এবারে জল আনতে অনেক দেরি হয়ে গেছে। আচ্ছা, আমাদের নদী, নদীর মাঝখানে নদী আবার।
ভিডিওটা করছে আমাদের ছোট কাকা মিস্ট, কি বলবো কাকা।
তো নদী থেকে জল তুলে এনে আগে আমাদের এখানে যে কালীতলা আছে, কালীতলার এইখানে জল ঢালা হচ্ছে। এখন আমাদের গোটা গ্রামটা ঘোরা হবে, যেখানে যেখানে মন্দির আছে সেখানে সেখানে জল ঢালা হবে। আস্তে, এরা নামুক আগে। হ্যাঁ, এইখানে আমাদের জল জলযাত্রী এখনো এসে পৌঁছায়নি। এইখানে জলযাত্রী আসবে, যার জন্য এখনো এত মানুষজন অপেক্ষা করছে। এবার এই জলযাত্রী আসছে।
তো দেখো এখানে কত বড় লাইন, কত সবাই জল আনতে গেছে। তো এইখানে বাচ্চাটা আবার নাচতে নাচতে যাচ্ছে, এটা হচ্ছে রজনীদার মেয়ে, তো নাচতে নাচতে যাচ্ছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত বড় লাইন, কৃষ্ণ এখানে নাচতে নাচতে যাচ্ছে। তো আজকে আবহাওয়াটা কিন্তু গরম ছিল বিরাট, সবাই আলা হয়ে গেছে, বাচ্চাগুলো মাথায় করে নিতে পারছে না বলে হাতে করে নিয়ে যাচ্ছে। তো খুবই ভালো লাগছে দেখো।
ওর নামটা কি? ওকে একটু বসতে বলো তো।
ওদিকে এইদিকে এইদিকে এখান দিয়ে এখানে ওদিকে তো এদিকে কিছু কাজ নাই, এদিকে একটু টাকা আসবে না, কিছু আসবে না, ওদিকে চলে যা।
ও সব হাত তুলে প্রণাম করলেই হবে, হাত তুলে দিয়ে প্রণাম করলে হবে সব।